আজ আপনার সঙ্গে একজন দেখা করতে আসছেন, মিষ্টি গলায় বলল একজন অফিসার। তার সাদা ইউনিফর্ম কলকাতা পুলিশের। জায়গাটা লালবাজার। একটু আগে একটা খবরের কাগজ ওরা ওকে দিয়ে গিয়েছিল। তার প্রথম পাতায় বড় বড় অক্ষরে বিখ্যাত নকশাল নেতার গ্রেপ্তারের খবর ছাপা আছে। অনেক চেষ্টার পর তাকে ধরা সম্ভব হয়েছে। ভদ্রলোক খুব অসুস্থ। নকশালবাড়ির আন্দোলন তাকে গ্রেপ্তারের পরই শেষ হয়ে গেল বলে পুলিশ আশা করেছে। খবরটার সত্যতা সম্পর্কে অনিমেষ চিন্তাভাবনা করল না। কোনো বিষয় নিয়ে বেশি চিন্তা করার ক্ষমতা সেই হাসপাতালেই সে হারিয়ে এসেছে। মুশকিল হলো পুলিশগুলো এই ব্যাপারটা বুঝছে না। কলকাতায় ওকে নিয়ে আসবার পর মহাদেবদার ঠিকানা জানার জন্য ওরা ওকে নিয়ে যা ইচ্ছে তাই করেছে। নিজের পক্ষে লড়বার মতো সামান্য ক্ষমতা তার অবশিষ্ট নেই। এখন সোজা হয়ে দাঁড়াতে তার কষ্ট হয়। অফিসারের কথাটা শোনার পরে সে একটু অবাক হলো। কেউ তার সঙ্গে দেখা করতে আসছে, সে কাউকেই তো জানায়নি। জানাতে গেলে পুলিশ তাকে নাজেহাল করত। মাধবীলতার কথা বারংবার তার মনে পড়েছে, কিন্তু অনেক কষ্টে নিজেকে সংযত করেছে সে। কে আসছে? অনিমেষ মাথা তুলল। আপনার স্ত্রী। আমার স্ত্রী? হ্যাঁ। অবাক হচ্ছেন কেন? আপনি বিবাহিত নন? মাথা নাড়ল অনিমেষ। হ্যাঁ। মাধবীলতার কথা জেনে গেছে। বুকের মধ্যে এক ধরনের ছটফটানি শুরু হয়ে গেল। মাধবীলতা কেমন আছে এখন? কতদিন ওর খবর পায়নি সে। নাকি কোনো সূত্রে খবর পেয়ে মাধবীলতা নিজেই তার সঙ্গে দেখা করতে আসছে? ইস, যদি কোনো সূত্রে ওকে নিষেধ করা যেত। শুনুন, আপনাকে আমি অনুরোধ করছি, আর চুপ করে থাকবেন না। মহাদেব বাবুর খবর আপনি যা জানেন বলে দিন। আপনি নিশ্চয়ই চাইবেন না যে আমরা তার উপরে চাপ দেই। অফিসারটি নরম মুখে বলল, অসুস্থ? কি আশ্চর্য, আপনি জানেন না? অনিমেষ ঘাড় নাড়ল। মাধবীলতার অসুস্থতার খবর সে জানে না। আপনি জানেন না তিনি সন্তান সম্ভবা? অফিসার হাসল। একটা বরফের তীক্ষ্ণ ছুরি আচমকা অনিমেষের হৃৎপিণ্ডকে চেপে ধরল। কি বলছে লোকটা? সত্যি কথা নাকি এদের অসংখ্য মিথ্যের মধ্যে এটাও একটা ভাওতা? মাধবীলতা মা হতে যাচ্ছে? অনিমেষ চোখ বন্ধ করল।
শান্তিনিকেতনের সেই রাতটা এখন অজস্র সুরওয়ালা অক্টোপাসের মতো তাকে জড়িয়ে ধরছিল। সেই রাত কি আজ মাধবীলতাকে? অনিমেষ কিছু ভাবতে পারছিল না। সেই রাতের ঘটনার পর তার এক মুহূর্ত এই চিন্তা মাথায় আসেনি। কখনো ভাবেনি মাধবীলতা ওই এক মুহূর্তের উত্তেজনায় মা হয়ে যেতে পারে। অফিসারটি মাধবীলতাকে তার স্ত্রী হিসেবে ভেবেছে অবশ্যই, কিন্তু এটা দুজনের ব্যক্তিগত ব্যাপার, সম্পূর্ণ আন্তরিকতার ভিত্তিতে তৈরি। আইন কিংবা সমাজ স্বীকৃতি দেবে না। তাছাড়া সে মাধবীলতার পাশে ছিল না, কখনো পাশে আসতে পারবে কি না সে ব্যাপারে কোনো নিশ্চয়তা ছিল না বা নেই। তাহলে মাধবীলতা ঘটনাটি মেনে নিল কি করে? খুব স্বাচ্ছন্দ্যে সে নিজেকে মুক্ত করতে পারত, কেন করল না? অফিসারটি ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। অনিমেষ এখন একা, নির্জনে নিজেকে খুনি আসামির মতো মনে হচ্ছে তার। নিজের দুর্বলতার বোঝা মাধবীলতার কাঁধে চাপিয়ে সে নিশ্চিন্তভাবে এতকাল কাটিয়ে গেল। চিন্তাটা এতক্ষণ একমুখী ছিল, এবার তার অন্য কথা মনে পড়ল। মাধবীলতা কলকাতার মেয়েদের হোস্টেলে এসে উঠেছিল। তার বিয়ে হয়নি, এ কথা সবাই জানে, কিন্তু শান্তিনিকেতনের পর তার শরীরে মাতৃত্বের চিহ্ন ফুটে উঠল। তখন কি করেছিল সে? হোস্টেলে নিশ্চয়ই তাকে থাকতে দেয়নি। কোথায় আছে এখন মাধবীলতা? কুমারী মেয়ে মা হতে যাচ্ছে, ওর বাবা কখনোই মেনে নেবেন না। অনিমেষ ছটফট করতে লাগলো। একটু বাদে অফিসার ফিরে এলো। চলুন। অনিমেষ উঠল। এখন ওঠার সময় সমস্ত শরীর নড়বড় করে উঠল। কোমরের হাড়ের ব্যথাগুলো খচখচ করে। হাঁটতে গেলে মাথায় টং টং করে লাগে। বাঁ দিকে একটু হেলে লেংচে লেংচে হাঁটে অনিমেষ। অনেকটা পথ তাকে পার হয়ে আসতে হলো। ওর পাশে হেঁটে এলো। অফিসার একবারও সাহায্যের কথা বলল না, কিন্তু অনিমেষ যখন জিরিয়ে নেবার জন্য থামছিল তখন মৃদু স্বরে জানাচ্ছিল, মহাদেববাবু ঠিকানাটা বলে দিলেই তো সব গোলমাল মিটে যায়, এত কষ্ট করতে হয় না। অনিমেষ জবাব দেয়নি। আশেপাশের লোকজন সবাই পুলিশেরই লোক, এদিকে লক্ষ্যই করছে না। এরকম একটা ঘটনা রোজ ওরা দেখে অভ্যস্ত হয়ে গেছে বোঝা যাচ্ছিল।
দোতলায় উঠতে পারল না অনিমেষ। একজন সিপাই ওকে প্রায় পাজাকোলা করে উপরে তুলে নিয়ে গেল। দুটো ঘর পেরিয়ে একটা বন্ধ দরজার সামনে অফিসারটি থামল। তারপর হেসে বলল, আপনার স্ত্রী ভেতরে আছে, আসুন। অনিমেষের হৃদকম্পন দ্রুততর হল। অফিসারের পেছনে পেছনে সে ঘরে ঢুকল। একটা সাধারণ আলো জ্বলছে, কারণ ঘরটির কোনো জানালা চোখে পড়ছে না। সামনেই একটা চেয়ার। অনিমেষ তার হাতল ধরে দাঁড়াতেই মাধবীলতাকে দেখতে পেল। ঘরের আর এক প্রান্তে সে একা একা বসে আছে। সেখানে অন্য কোনো চেয়ার নেই। এত বড় ঘরের দুপাশে দুটো চেয়ার সাজানো। মাধবীলতা উঠে দাঁড়িয়েছিল এবং তার মুখ থেকে একটা চাপা আর্তনাদ আচমকা বেরিয়ে এলো। অনিমেষ মাধবীলতাকে দেখল। একটা হাত মুখের ওপর চাপা, বিস্ফারিত। হ্যাঁ, শরীরের পরিবর্তন চোখে পড়ার মতো। বিশেষ করে কোমরের নিচের স্ফীতি চোখে পড়ছে সহজেই। অনিমেষ কোনো রকম উচ্চারণ করল, লতা। মাধবীলতার কানে শব্দটা যেতেই সম্বিত ফিরে পেল। বিদ্যুতের মতো কাছে চলে এলো ওই শরীর নিয়ে। অনিমেষ, এ কি চেহারা হয়েছে তোমার? অনিমেষ হাসবার চেষ্টা করেও হাসতে পারল না। তুমি ভালো আছো অনি? এবার পেছনে মানুষের অস্তিত্ব টের পাওয়া গেল। মেঝেতে কার্পেট পাতা, হাঁটা চলার আওয়াজ হয় না। অনিমেষ ঘাড় ঘুরিয়ে দেখল চারজন মানুষ ওর পেছনে এসে দাঁড়িয়েছে। তাদের গায়ে ইউনিফর্ম না থাকলেও চেহারা দেখলেই বোঝা যায় তারা পুলিশ। অফিসারটি এগিয়ে এলেন। অনেকদিন বাদে আপনাদের দেখা হলো, তাই না? অবশ্য অনিমেষবাবু যদি আপনার কথা আমাদের জানাতেন তাহলে অনেক আগেই এই সাক্ষাতের ব্যবস্থা করতে পারতাম। অনেক কষ্টে আপনার অস্তিত্ব আবিষ্কার করতে হয়েছে মাধবীলতা দেবী। তবে দেরি হলো বলে আফসোস করে লাভ নেই। Better late than never. আপনার এ অবস্থায় অনিমেষবাবু আপনাকে ছেড়ে আছেন কি করে তাই বুঝতে পারছি না। মাধবীলতার গলার স্বর পাল্টে গেল। আপনারা ধরে রেখেছেন বলেই ওকে এখানে থাকতে হচ্ছে। জেনে শুনে এরকম কথা বলছেন কেন? ঠিক কথা, আমরা ধরে রেখেছি কটি মাস মাত্র। তার আগে উনি আপনার ত্রিসীমানায় ঘেঁষেননি স্বেচ্ছায়। আমরা ভেবেছিলাম উনি আপনাকে স্ত্রী হিসেবে ক্লেম করবেন না। অবশ্য সেটা ভুল হয়েছে, উনি করেছেন। আপনি ভাগ্যবতী। অফিসার হাসল। মানে? মাধবীলতা দেবী, আপনার স্কুলে কিংবা আগে যে হোস্টেলে থাকতেন সেখানে খোঁজ নিয়ে দেখা গেছে আপনার মৃত্যু হবার কোনো নোটিফিকেশন নেই। কবে আপনাদের বিয়ে হলো সে খবর কারো জানা নেই, অথচ আপনার শরীর বলছে আপনি মা হতে যাচ্ছেন। ব্যাপারটি যদি বৈধ না হয় তাহলে? অনিমেষ চাপা গলায় বলল, কেন বাজে কথা বলছেন? মাধবীলতা আমার স্ত্রী, এ কথা আগেও বলেছি। গুড, সে কথা আমি বলতে চাইছি। মুখের কথাই যথেষ্ট। আমরা কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলাতে চাই না। আপনাকে এত কথা বলার উদ্দেশ্য এই যে দায়িত্ব জ্ঞানহীন হবেন না। আপনার স্ত্রীর আর আপনার কথা মেনেই বলছি, আপনার স্ত্রীর কাছে এই সময় থাকা উচিত। আপনি আমাদের সঙ্গে সহযোগিতা করুন। কিভাবে? আপনি জানেন মহাদেব একজন টেরোরিস্ট লোক, তার ঠিকানা আপনি জানেন। জানি সেখানে সে এখন নাও থাকতে পারে, তবু আমরা তার একটা ক্লু পেতে চাই। এটা আমার প্রস্তাব। আপনি যদি সে ঠিকানাটা আমাদের বলেন তাহলে এক্ষুনি আপনাকে ছেড়ে দেব এবং ব্যাপারটা কেউ জানতে পারবে না। আপনার কথা কোনো কমরেডসরা টেরও পাবে না। এই সময় ওর সঙ্গে আপনার থাকা উচিত। অনিমেষ ঘাড় নাড়ল। আপনারা মিথ্যে চেষ্টা করছেন, তাহলে আপনি কোঅপারেশন করবেন না। যা ইচ্ছে ভাবুন। অফিসার মাধবীলতাকে বলল, ওকে একটু বুঝিয়ে বলবেন। মাধবীলতা বলল, ও যা ভালো মনে করেছে তাই করেছে। সঙ্গে সঙ্গে অফিসার বলে উঠল সামান্য গলা তুলে, তাহলে আপনাকে অ্যারেস্ট করছি। অনিমেষ চেঁচিয়ে উঠল, কেন? আপনার সঙ্গে আতাতের জন্যে, দেশদ্রোহিতার জন্যে। দেশদ্রোহী নাকি বিপ্লব? থু, সাধারণ মানুষ আপনাদের নাম শুনলে ভয় পায়। একটা অর্গানাইজড ডাকাতের দল আপনারা ভারতবর্ষের গণতন্ত্রকে বিপন্ন করতে চেয়েছেন। অনিমেষবাবু, this is last time. আপনার স্বপ্নের আন্দোলন ভেসে গেছে। যারা পারছে বিদেশে পালিয়ে যাচ্ছে, নেতারা জেলে, এখন আর আপনাদের অস্তিত্ব কিছু নেই। তাই বলছি, খামোখা জেদ করবেন না। মহাদেব বাবুর ঠিকানাটা বলুন। অনিমেষ মাধবীলতার দিকে তাকালো। কি রোগা হয়ে গেছে মেয়েটা, কণ্ঠের হাড় বেরিয়ে গেছে, গালের হাড় উঁচু, শরীর ফ্যাকাশে। অনিমেষের খুব ইচ্ছে করছিল দুহাতে মাধবীলতাকে জড়িয়ে বুকের আড়ালে রাখতে। মাধবীলতা ওর দিকে তাকাতেই সে দু চোখে যেন ইচ্ছেটাকেই বোঝাতে লাগল। সে কোনো রকমে জিজ্ঞাসা করল, কোথায় আছো এখন? দেখুন কি চমৎকার দায়িত্ব জ্ঞান। আপনি কোথায় আছেন সে খবর আপনার স্বামী রাখেন না। অবশ্য আপনার স্বামী যদি হন। কি হলো, চুপ করে আছেন যে? অনিমেষের মাথায় গনগনে আগুন ছড়িয়ে পড়ল। এই যে, আপনি যা কথা বলার আমাকে বলুন।
শাট আপ, চেঁচাবেন না। আপনি চুপ করে আছেন কেন? আমার কথা বলতে ঘেন্না করছে। অনিমেষ দেখল অফিসারের ডান হাত চাবুকের মতো বাতাস কেটে মাধবীলতার গালে আছড়ে পড়ল। লোকটা মাধবীলতাকে চড় মারল। নিজের শরীরের কথা খেয়াল থাকল না অনিমেষের। প্রবল আক্রোশে ঝাঁপিয়ে পড়ল অফিসারটির ওপরে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সে নিজেকে শূন্যে ভাসতে দেখল। সঙ্গে সঙ্গে কোমরে একটা প্রচণ্ড আঘাত অনুভব করল সে। ব্যথাটা এমন মারাত্মক যে কোকিয়ে উঠে নিঃসাড়ে মেঝেতে পড়ে থাকল। ওকে টেনে তোলা হলো। তারপর টানতে টানতে চেয়ারে বসিয়ে কতগুলো বেল্ট দিয়ে এমনভাবে বেঁধে দেওয়া হলো যাতে সামান্য নড়াচড়া না করতে পারে। কোমরের তলায় শরীরের অবশিষ্ট অঙ্গগুলোর অস্তিত্ব টের পাচ্ছিল না অনিমেষ। এতক্ষণ মাথার ভেতরটা চোটের আকাশ হয়েছিল। এবার একটু একটু করে চিন্তা করার ক্ষমতা ফিরে আসতেই সে মাধবীলতার দিকে তাকালো। সে কি ঠিক দেখছে? নিজের চোখকে বিশ্বাস করা শক্ত। অনিমেষ একবার জোরে চোখ বন্ধ করে আবার স্বচ্ছ হবার চেষ্টা করল। মাধবীলতার মাথা নিচের দিকে ঝুঁকে পড়েছে, দুটো হাত উঁচু করে দুটো লোহার বালার সঙ্গে বাঁধা। বালা দুটো ওপরের কাকড়িতে ফাঁস দেওয়া একটা দড়ির সঙ্গে নেমে এসেছে। দুটো হাত ওপরে টান টান থাকায় ও শাড়ির আঁচল খসে পড়েছে। সন্তানের আবাসস্থল এখন কুৎসিত দেখাচ্ছে। মাধবীলতার চিবুক শক্ত, দাঁতে ঠোঁট চেপে আছে সে। এই শুয়োরের দল, সাবধান বলছি, ওকে ছেড়ে দাও। অনিমেষের চিৎকার শুনে দাঁত বের করে হাসল লোকগুলো। মাধবীলতার সামনে এখন একজন অফিসার ছাড়া আরও একজন দাঁড়িয়ে। রোগা লম্বা মুখের দিকে তাকালে বিশ্বাস করা যায় দু হাতে দুটো শিশুর গলা টিপতে পারে হেসে হেসে। লোকটি বলল, মা জননী আমার নও, পেটের বাচ্চাটার, এবার দিগম্বরী হও, দর্শন করি। অনিমেষ পাগলের মতো চিৎকার করে উঠল। কোমরের তলায় কোনো সার নেই, দুহাত বাঁধা, পেছনের লোক চেয়ার ধরে রাখায় সে একটুও নড়তে পারছে না। মাধবীলতা ধীরে ধীরে মুখ তুলল। আপনারা কি চান? অফিসারটি একটু নড়ল, তার গলায় অদ্ভুত পেলবতা। সামান্যই, ওকে ঠিকানাটা জানাতে বলুন। এসব ঝামেলা কার ভালো লাগে বলুন? আমার উপর অত্যাচার করছেন কি অধিকারে? যে অধিকারে ওরা মানুষ খুন করে, পুলিশের গলা কাটে, যে অধিকারে বিয়ে না করেও আপনার শরীরে এরা সন্তান দেয়।
হঠাৎ অনিমেষের দিকে তাকিয়ে সোজা হয়ে দাঁড়ালো মাধবীলতা। শোনো, আমি মরে গেলেও তুমি এদের কিছু বলো না। আমার জন্য তুমি হেরে যেও না লক্ষ্মীটি। লম্বা লোকটি হা হা করে হাসতেই অফিসার চোখ টিপে তাকে ইঙ্গিত করল। সে হাত বাড়িয়ে মাধবীলতার পড়ে থাকা আঁচল কুড়িয়ে নিল। তারপর মিউজিক্যাল চেয়ারের ভঙ্গিতে আওড়াচ্ছে, দ্রৌপদীর বস্ত্রহরণ চলছে, চলবে। অনিমেষ আর তাকাতে পারছিল না, কিন্তু পেছন থেকে ওর মুখ দুহাতে চেপে ধরল। সামনে তাকাও। অনিমেষ বাধ্য হয়ে দেখল। দেখেই শেষবার শক্তি ব্যবহার করে নিষ্ফল হলো। না, সে হেরে গেল। নিজেকে একটা অপদার্থ নির্জীব কীট মনে হতে লাগলো ওর। এখন মাধবীলতার শরীরে শাড়ি নেই। দাঁতে দাঁত চেপে মাধবীলতা মাথা পেছনে হেলিয়ে দাঁড়িয়ে আছে। অনিমেষের মুখ লোকটার হাতে ধরা। সে চোখ বন্ধ করতেই আচমকা কপালে তীব্র জ্বলুনি অনুভব করল। অস্ফুট চিৎকার করতেই লোকটা একটা চুরুট ওর সামনে নাচাতে লাগলো। অনিমেষের কপাল জ্বলে যাচ্ছিল। লোকটা বলল, চোখ বন্ধ রাখলে চলবে না, দেখতে হবে, সব দেখতে হবে। এই সময় রোগা লম্বা লোকটা এসে মাধবীলতার কাছে চুরুট নিয়ে ফিরে গেল। অফিসার এবার অনিমেষের দিকে তাকিয়ে বলল, কি মশাই, বলবেন না দেখবেন? অনিমেষ উত্তর দিল না। সে বুঝতে পারছিল তার কাছ থেকে কিছু শুনতে না পাওয়া পর্যন্ত ওরা মাধবীলতার উপর অত্যাচার চালাবে। এখন পর্যন্ত যা হয়েছে তা সহ্য করা যে কোনো মেয়ের পক্ষেই কষ্টকর। শুধু তার জন্যই মাধবীলতাকে এই জঘন্য অপমান সহ্য করতে হচ্ছে। একজন সন্তান সম্ভবা মহিলার পক্ষে এই অত্যাচার মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। এরা তা জেনেও করছে, অথচ মাধবীলতা একটুও মুখ খুলছে না। সে এখন কি করবে? চোখের ওপর এই অত্যাচার দেখতে আর পারছে না সে। মহাদেবদা এখন আলিদুয়ারপুরে আছেন কিনা কে জানে। যদি খবরটা দিয়ে দেয় তাহলে মহাদেবদার ক্ষতি নাও হতে পারে, কিন্তু মাধবীলতা বেঁচে যাবে। এক পলক চিন্তাটা মাথায় আসতেই সে ঠোঁট খুলেছিল। অফিসার তার দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে আছে। হঠাৎ মাধবীলতার আর্তনাদ শুনতে পেল সে। লম্বা লোকটা মাধবীলতার কোমরে চুরুটটা চেপে ধরেছে, কিন্তু আর্তনাদ যন্ত্রণার মতো হলেও মাধবীলতার গলা অনিমেষকে কাঁপিয়ে দিল। তুমি কিছু বলো না গো, আমার জন্য তুমি ছোট হয়েও না। অনিমেষ মুখ বন্ধ করার আগে একদলা থুতু মাটিতে ফেলল। পেছনের লোকটা তখনই একটা অশ্লীল গালাগাল দিয়ে সজোরে ওর মাথায় আঘাত করল। সামনে তাকাও, চোখ বন্ধ করলে মুশকিলে পড়বে।
অফিসার এবার এগিয়ে এলো ওর দিকে। থুতু ফেলা হচ্ছে, এখনো বিষ দাঁত ভাঙেনি না? শেষবার বলছি, কথা বলুন। আপনি কেন বুঝতে চাইছেন না? আপনাদের আর কোনো চান্স নেই। আন্দোলন ফান্দোলন যে দেওয়ালে শুরু হয়েছে সেখানেই থেমে গেছে। সাধারণ মানুষ চাইছে না আপনাদের। সবাই বুঝে গেছে এটা সিআইএর টাকায় এক রকমের ধান্দাবাজি। আপনাকে আমি স্বাচ্ছন্দ্যে মেরে ফেলতে পারি, কারু কাছে জবাবদিহি করতে হবে না। Now decide. Animesh কথা বলল না, কথা বলার শক্তি অবশিষ্ট ছিল না। সে চোখ খুলে রাখতে বাধ্য হয়েছিল, কিন্তু দৃষ্টি এখন প্রায় সাদা। মাঝে মাঝে মাধবীলতার শরীর যীশু খ্রিস্টের আদল নিচ্ছে, নিয়েই আবার ঝাপসা হয়ে হারিয়ে যাচ্ছে। অফিসারের গলা কানে এলো, দেখুন, এই ভদ্রলোক আপনাকে ভালোবাসেন না। আপনার শরীরে সন্তান এনে দিয়ে স্বাচ্ছন্দ্যে হাওয়া হয়ে গিয়েছিলেন। সামান্য একটা কথা বলে দিলে আপনাকে আমরা ছেড়ে দেব জেনেও উনি মুখ বন্ধ করে আছেন। তার মানে আপনার কি এখনো বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আমরা ওপরের দড়ি গুটিয়ে নিচ্ছি, তাহলে আপনার শরীর মাটি ছেড়ে উপরে উঠে যাবে। এই রকম শরীরে সেটা বেশ ডেঞ্জারাস হবে। আর ইনি যদি আপনার সন্তানের বাবা হন, তাহলে তার জন্ম হলে স্বাধীন ভারতবর্ষের পক্ষে বিপজ্জনক হতে পারে। মাধবীলতা কোনো কথা বলল না। কথাগুলো অনিমেষের মাথায় ছিন্ন ভিন্ন হয়ে ঢুকে একসময় জোড়া লাগতেই সে চিৎকার করে উঠল। শেষবার সব বাঁধন ছিঁড়ে সে মাধবীলতার কাছে পৌঁছাবার জন্য মরিয়া হলো, কিন্তু এক পাও নড়তে পারল না সে। কিন্তু পেছনের লোকটির অসহিষ্ণু হাত তার চেতনাকে মুছিয়ে দিল। তলিয়ে যাওয়ার আগে অফিসারটির আক্ষেপ শুনতে পেল সে। আ, এই সময় তোমাকে মারতে কে বলল? ও অজ্ঞান হয়ে থাকলে আজ আর কোনো কাজ হবে না। জেলখানায় অনিমেষের সঙ্গে মাধবীলতাকে দেখা করার অনুমতি দেওয়া হয়নি। মাধবীলতা যে এসেছে অনিমেষের তা জানার কথা নয়, কিন্তু এখন পশ্চিম বাংলার জেলগুলো নকশাল ছেলেতে ভরে গেছে। সবার বিরুদ্ধে এক রকমের অভিযোগ নয় এবং সবাই এক ধরনের ব্যবহার পায় না, ফলে বাইরের খবর তেমন ভেতরে আসছিল না। অনিমেষ জানল মাধবীলতা তিন চার দিন এসে ফিরে গেছে। আত্মীয় বন্ধুরা দেখা করতে এলে নির্দিষ্ট দিনে কয়েদিদের একটি বিশেষ ঘরে নিয়ে যাওয়া হয়। বিশেষ ব্যবস্থার সাক্ষাৎকার ঘটে, মুখোমুখি নয়। এই জেলে একটা জালের আড়াল রাখা হয়, পুলিশ বসে থাকে সামনে। তবে বিশেষ কয়েকজনের ক্ষেত্রে এই অনুমতি দেওয়া হয়নি। অনিমেষ তাদের একজন।
ক্রমশ এক ধরনের মানসিক যন্ত্রণার শিকার হয়ে পড়ছে অনিমেষ। কারো সঙ্গে কথা বলতে ভালো লাগে না। মাধবীলতা এসেছিল, এই খবর পেয়ে তার এক ধরনের উত্তেজনা হয়েছিল, ভীষণ দেখতে ইচ্ছে হয়েছিল ওকে। কিন্তু পরক্ষণেই নিজের কথা ভেবে সে নিজেকে গুটিয়ে নিয়েছে। অনেক হলো মেয়েটার ওপর অত্যাচার, আর বোঝা চাপাতে চায় না সে। মাধবীলতা দেখা করতে এসেছিল মানে পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। বুকের ভেতর একটা জানার বাসনা তীব্র হয়, মাধবীলতার সন্তান সুস্থভাবে হয়েছে কি? হলে তাকে নিয়ে সে কোথায় আছে, কেমন আছে? কিন্তু সঙ্গে সঙ্গে একটা অপরাধ বোধ তাকে আচ্ছন্ন করে ফেলে। তার কোনো অধিকার নেই এসব জানতে চাওয়ার। এই জীবনে কোনোদিন মেয়েটাকে আশ্রয় দিতে সে পারবে না। চুপচাপ শুয়ে বসে দিন কাটে অনিমেষের ছোট্ট সেলটায়। তার সঙ্গী ওরা খুব সুন্দর নির্বাচন করেছে। প্রেসিডেন্সিতে পড়তো ছেলেটি, সুন্দর চেহারা, কিন্তু কথা বলতে পারে না, চিন্তা করতে পারে না, খাবার খাইয়ে দিতে হয়। পুলিশ ওর শরীর থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে। এই ঘরের দেওয়াল, ছাদ, দরজার মতোই ছেলেটির অস্তিত্ব তার কাছে। এ বরং ভালোই, এরকম কাঠের মানুষ বলেই তাকে বিরক্ত হতে হয় না। সপ্তাহে একদিন ওর মা আসেন, তখন একে বাইরে নিয়ে যাওয়া হয় সাক্ষাতের জন্যে। ভদ্রমহিলা কাঁদেন আর ছেলেকে খাওয়ান। ছেলে কিছু টের পায় না, কাঠের পুতুলের যেমন বোধশক্তি থাকে না। অনিমেষের কথা জেলের সবাই জেনে গেছে। বস্তুত ওদের সেলটা এখন জেলের বন্দীদের আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। পুলিশি অত্যাচারের পরিণাম হিসেবে এই সেলে দুজন বন্দী সম্পর্কে অনেকেরই মমতা। একজন পৃথিবীতে অনেককাল বেঁচে থাকলেও মুছে গেছে আরেকজনের মাথা তুলে দাঁড়াবার ক্ষমতা। কোমরের তলা থেকে শরীরের বাকি অংশ আর কাজ করছে না। মুখে একরাশ দাড়ি, চুল খোঁচা খোঁচা, দুহাতে ভর করে লেংচে লেংচে এগোতে হয়। ক্রমশ পা দুটো সরু হয়ে আসছে। জেলখানায় ডাক্তার আছে, কিন্তু চিকিৎসার তৎপরতা নেই। অনিমেষ বুঝতে পারে সে আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। এর ওপর মাথায় এক ধরনের যন্ত্রণা মাঝে মাঝে তীব্র হয়ে ওঠে। সেই অপারেশনের পর থেকে একটু একটু করে বাড়ছে। তখন চিন্তা শক্তি লণ্ডভণ্ড হয়ে যায়।
এইভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না। আত্মহত্যা করার কথা ভাবলে কীরকম কাপুরুষ মনে হয় নিজেকে। কিন্তু দু হাতের ওপর ভর করে ব্যাঙের মতো থপথপ করে মেঝেতে লাফিয়ে যাওয়ার প্রতিটি মুহূর্ত তাকে অবসাদ এনে দেয়। নিজের অর্ধেক শরীরটাকে টেনে আনার পরিশ্রমে হাঁপিয়ে পড়ে সে। এর চেয়ে তার সঙ্গী ছেলেটির অবস্থায় যদি সে থাকতো তাহলে অনেক ভালো হতো। সম্পূর্ণ বোধশক্তিহীন হলে পৃথিবীর কোনো কষ্টই আর কষ্ট মনে হতো না। শেষ হলো সমরেশ মজুমদারের লেখা কালবেলা উপন্যাসের পঁয়ত্রিশতম পর্ব। আজকের গল্প পাঠ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এর পরের পর্বটি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ততদিনের জন্য সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।